আসছে saregamapa grand audition Arambagh, একুশে এপ্রিল রবিবার, Arambagh girls high school, Hooghly. সময় সকাল নটা থেকে বিকেল চারটে।
আর এই অ্যাড দেখে চটপট করে পৌঁছে গেলাম নিয়ারেস্ট স্টেশন আরামবাগ। এরপর সটান গিয়ে পৌঁছালাম আরামবাগ গার্লস হাই স্কুলে, যেখানে সাজো সাজো রব, চারিদিকে জি বাংলার পোস্টার আর ব্যানার। ওফ, কি অ্যাডভেঞ্চার! স্কুলের ভেতরে গিয়ে ব্যারিকেডের মধ্যে গিয়ে দাঁড়িয়ে পড়লাম। চুয়াল্লিশ ডিগ্রি টেম্পারেচার অবশ্যই আছে, কিন্তু বেশ সুন্দর করে রৌদ্র মামাকে আটকে দেওয়া হয়েছে ত্রিপল দিয়ে আর বাঁশের ব্যারিকেড দিয়ে। এই পাশে যেমন হোল্ডিং আর ব্যানার, অন্যদিকে তেমন স্ট্যান্ডিং ফ্যানের বেশ ব্যবস্থা ছিল, মানে কারোর মাথা গরম হবে না। আর ভিড়টাও ছিল বেশ খানিক। আর লম্বা লাইন থেকে ফর্ম ফিল আপ করার পর আমরা চলে গেলাম সটান একদম এই ওয়েটিং রুমগুলোতে। এখানে যে যার মতো যে যার রিহার্সাল পছন্দ মতো গান করেই যাচ্ছে। এবার অডিশন দেওয়ার পালা ছিল। অডিশন রুমে গিয়ে দেখলাম লতা মঙ্গেশকরের প্রশংসাপ্রাপ্ত সঙ্গীতশিল্পী সমদীপ্তা ম্যাডাম, উনি আমাদের অডিশন নিলেন এবং আমাদের সার্টিফিকেট প্রদান করলেন। এই রইল সেই সার্টিফিকেট শংসাপত্র। ধন্যবাদ। এই ছিল আমার অডিশনের সারাদিন।